একটা সময় ছিল যখন গুগল সার্চ করাটা ছিল জাদুর মতো। মনে হতো যেন সব প্রশ্নের উত্তর এক নিমিষেই পাওয়া যায়। কিন্তু সেই টুলটা, যেটা একসময় আধুনিক ইন্টারনেটকে নতুন করে চিনিয়েছিল, এখন মনে হচ্ছে তার সেই ধার আর নেই। চলুন, আজ আমরা বোঝার চেষ্টা করি ঠিক কিভাবে এবং কেন গুগল সার্চ তার সেই পুরনো জাদুটা হারিয়ে ফেলল।
একটু ভাবুন তো, 2004 সালের কথা। মাথায় একটা প্রশ্ন এলো আর সাথে সাথে সেটা একটা সাদা বাক্সে টাইপ করে এন্টার চাপলেন। ব্যাস, এক সেকেন্ডেরও কম সময়ে একদম সঠিক উত্তরটা আপনার সামনে হাজির। হয়তো কোনো মানুষের লেখা একটা ব্লগ পোস্ট, যেখানে ঠিক সেই তথ্যটাই আছে যা আপনার দরকার ছিল। ওটাই ছিল আসল আবিষ্কারের আনন্দ, তাই না?
কিন্তু আজকের অভিজ্ঞতা একদম অন্যরকম। এখন কিছু সার্চ করলে পুরো স্ক্রিনটাই বিজ্ঞাপনে ভরে যায়। কোনটা আসল তথ্য আর কোনটা বিজ্ঞাপন, সেটাই বোঝা মুশকিল। আর ফলাফলে এমন সব আর্টিকেল আসে যেগুলো মনে হয় মানুষের জন্য নয়, বরং অ্যালগোরিদমকে খুশি করার জন্য লেখা হয়েছে। অবস্থা এতটাই খারাপ যে এখন সত্যিকারের মানুষের লেখা উত্তর খুঁজতে হলে আমাদের সার্চের শেষে রেডিট কথাটা যোগ করতে হয়।
গুগলের এই পতনটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের প্রথমে সেই সময়ের ইন্টারনেটকে বুঝতে হবে, যেখান থেকে গুগল আমাদের বাঁচিয়েছিল। চলুন, একটু অতীতে ফিরে যাওয়া যাক।
ধরুন 90-এর দশকের মাঝামাঝি সময়। ইন্টারনেট তখন একটা বিশাল লাইব্রেরির মতো, কিন্তু তার কোনো ক্যাটালগ নেই। ইয়াহুর মতো কিছু ডাইরেক্টরি ছিল বটে, যেগুলো মানুষ হাতে হাতে সাজাত, কিন্তু সেগুলো ছিল খুবই ধীর। আবার অল্টাভিস্টার মতো সার্চ ইঞ্জিনও ছিল, যেগুলো হাজার হাজার অপ্রাসঙ্গিক ফলাফল দেখাত। মানে আপনার দরকারি ওয়েবসাইটটা হয়তো পেতেন, কিন্তু সেটা খুঁজে বের করতে হতো 50 নম্বর পেজে গিয়ে।
এই বিশৃঙ্খলার মধ্যেই ল্যারি পেজ আর সের্গেই ব্রিন একটা যুগান্তকারী আইডিয়া নিয়ে এলেন। তারা একটা ওয়েব পেজ নিজের সম্পর্কে কি বলছে সেটার উপর জোর না দিয়ে বরং দেখলেন যে বাকি ইন্টারনেট ওই পেজটা সম্পর্কে কি বলছে। আর এই ধারণার ওপর ভিত্তি করেই তৈরি হল পেজ র্যাঙ্ক।
পেজ র্যাঙ্কের মূল আইডিয়াটা ছিল খুবই সহজ, কিন্তু দারুণ কার্যকর। একটা লিঙ্ককে দেখা হতো আস্থার ভোট হিসেবে, কিন্তু সব ভোটের মূল্য সমান ছিল না। ধরুন, একটা নামকরা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আসা লিঙ্ককে একজন বিশেষজ্ঞের ভোটের মতো গুরুত্ব দেওয়া হতো, যা একটা অচেনা পেজের ভোটের চেয়ে অনেক বেশি শক্তিশালী। এর মানে হল, কর্তৃত্ব দাবি করে পাওয়া যেত না, অর্জন করতে হতো।
গুগলের লক্ষ্য ছিল বিশ্বের সমস্ত তথ্যকে মানুষের হাতের মুঠোয় নিয়ে আসা, আর ব্যবহারকারীদের কাছে তাদের একটা মূল প্রতিশ্রুতি ছিল। কিন্তু সময়ের সাথে সাথে সেই প্রতিশ্রুতিতে ফাটল ধরতে শুরু করে। Don't be evil বা খারাপ হয় না, এই কথাটা কিন্তু শুধু একটা স্লোগান ছিল না, এটা ছিল গুগলের পরিচয়ের মূল অংশ। 2004 সালে বিনিয়োগকারীদের কাছে তারা খোলাখুলিভাবেই প্রতিশ্রুতি দিয়েছিল যে সার্চের ফলাফল সবসময় নিরপেক্ষ থাকবে। বিশ্বাসই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ।
কিন্তু ওয়াল স্ট্রিটের চাপ বাড়ার সাথে সাথে সেই প্রতিশ্রুতি ভাঙতে শুরু করল। বিজ্ঞাপন আর আসল ফলাফলের মাঝখানের দেয়ালটা খুব পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হলো। খেয়াল করে দেখুন, ২০০৭ সালে বিজ্ঞাপনগুলো পাশ থেকে সরে এসে ঠিক ফলাফলের ওপরে চলে এলো। ২০১০ সাল নাগাদ বিজ্ঞাপনের পেছনের হালকা রঙের বাক্সটাও ফিকে হতে শুরু করল, আর ২০১৩ সালে এসে তো সেই বাক্সটাই গায়েব হয়ে গেল। তার জায়গায় বসল ছোট্ট একটা হলুদ অ্যাড আইকন। আর এখনকার কথা তো ছেড়েই দিলাম, পুরো স্ক্রিনটাই বিজ্ঞাপনে ভরা, আসল নকল চেনাটাই কঠিন। গুগল যখন ইন্টারনেটের সদর দরজা হয়ে উঠল, তখন একটা নতুন শিল্পের জন্ম হল, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও। আর এর সাথেই শুরু হয়ে গেল র্যাঙ্কিংয়ে ওপরে ওঠার এক ভয়ঙ্কর যুদ্ধ।
এই যুদ্ধে একদিকে ছিল হোয়াইট হ্যাট এসইও, যারা নিয়ম মেনে গুগলের ক্রলারদের ভালো কন্টেন্ট খুঁজে পেতে সাহায্য করত। আর অন্যদিকে ছিল ব্ল্যাক হ্যাট এসইও, যারা সিস্টেমকে ধোকা দেওয়ার জন্য বিভিন্ন রকম প্রতারণার আশ্রয় নিত, যেমন কিওয়ার্ড দিয়ে আর্টিকেল ভর্তি করে ফেলা বা নকল লিঙ্ক তৈরি করা।
কিন্তু আসল সমস্যাটা ছিল আরও গভীর। জন্ম হল কন্টেন্ট ফার্মের। এই কোম্পানিগুলো হাজার হাজার নিম্নমানের শুধু কিওয়ার্ড সর্বস্ব আর্টিকেল তৈরি করতে শুরু করল, যার একটাই উদ্দেশ্য ছিল গুগলের র্যাঙ্ক করা আর বিজ্ঞাপন থেকে টাকা কামানো। আর এখন জেনারেটিভ এআই আসার পর এই সমস্যাটা আরও ভয়াবহ আকার নিয়েছে।
লেখক এবং অ্যাক্টিভিস্ট কোরি ডক্টরো এই ইচ্ছাকৃতভাবে মান খারাপ করার প্রক্রিয়াটাকে ব্যাখ্যা করার জন্য একটা শব্দ তৈরি করেছেন, অ্যানশিটিসিকেশন। তার মতে যে কোনো ডিজিটাল প্ল্যাটফর্মের পতন এই তিন ধাপের প্রক্রিয়ার মধ্যে দিয়েই হয়।
এই প্রক্রিয়াটা গুগলের যাত্রাকে যেন হুবহু বর্ণনা করে। দেখুন, প্রথমে তারা ব্যবহারকারীদের বিশ্বাস জেতার জন্য একটা অসাধারণ প্রোডাক্ট তৈরি করল। তারপর বিজ্ঞাপনের মাধ্যমে ব্যবহারকারীর অভিজ্ঞতা নষ্ট করে ব্যবসায়িক গ্রাহকদের সুবিধা দিল। আর সবশেষে যখন সবাই তাদের সিস্টেমের উপর নির্ভরশীল হয়ে পড়ল, তখন লাভ বাড়ানোর জন্য সবার কাছ থেকেই সর্বোচ্চ মূল্য আদায় করতে শুরু করল।
গুগল যখন তার ভেতরের সমস্যা নিয়ে হিমশিম খাচ্ছিল, ঠিক তখনই বাইরে থেকে এক নতুন ঝড় আসতে শুরু করেছিল, যা তারা হয়তো খেয়ালই করতে পারেনি। আজকাল সবচেয়ে গুরুত্বপূর্ণ আর আপ টু ডেট তথ্যগুলো তৈরি হচ্ছে ডিসকর্ড সার্ভার, টিকটক ভিডিও বা ইনস্টাগ্রাম স্টোরির মতো বন্ধ জায়গায়। এগুলোকে বলা হয় প্রাচীর ঘেরা বাগান, যেখানে গুগলের ওয়েব ক্রলাররা ঢুকতেই পারে না। ফলে বিশ্বের তথ্যের ভাণ্ডার হিসাবে গুগলের মানচিত্রটা ধীরে ধীরে পুরনো আর অসম্পূর্ণ হয়ে যাচ্ছিল।
ব্যাপারটা কতটা গুরুতর তা গুগলের একজন সিনিয়র ভাইস প্রেসিডেন্টের কথা শুনলেই বোঝা যায়। তিনি জানিয়েছেন, প্রায় ৪০% তরুণ তরুণী এখন দুপুরের খাবারের জায়গা খোঁজার জন্য গুগল সার্চ বা ম্যাপ ব্যবহারই করে না। তারা সরাসরি টিকটক বা ইনস্টাগ্রামে চলে যায়। কারণটা সহজ, তারা এসইওর জন্য লেখা ২০০০ শব্দের ব্লগ পড়ার চেয়ে কোনো বাস্তব মানুষের বানানো ৩০ সেকেন্ডের একটা ভিডিও দেখতেই বেশি পছন্দ করে।
আর সবকিছুর শেষে গুগলের আধিপত্যের ওপর সবচেয়ে বড় আঘাতটা এলো তথ্য খোঁজার এক সম্পূর্ণ নতুন মডেলের রূপে।
ব্যাপারটা সহজ করে বললে, গুগল হলো একটা সার্চ ইঞ্জিন, একজন লাইব্রেরিয়ানের মতো, যে আপনাকে সঠিক বইয়ের তাকটা দেখিয়ে দেয়। কিন্তু পারপ্লেক্সিটি এআই এর মতো নতুন প্ল্যাটফর্মগুলো হলো উত্তর ইঞ্জিন। তারা আপনার জন্য বইগুলো পড়ে, সবচেয়ে জরুরি তথ্যগুলো এক জায়গায় করে একটা সুন্দর সারাংশ বানিয়ে দেয়।
এই নতুন মডেলটা গুগলের মূল ব্যবসায়িক মডেলের জন্য একটা অস্তিত্বের সংকট। ভাবুন, যদি এআই আপনাকে সরাসরি উত্তর দিয়েই দেয়, তাহলে তো আর লিঙ্কে ক্লিক করার দরকার হবে না। আর ক্লিক না হলে গুগল বিজ্ঞাপন থেকে আয় করবে কিভাবে? এই ভয় থেকেই গুগল তড়িঘড়ি করে তাদের এআই ওভারভিউ চালু করে, যা একটা আত্মবিশ্বাসী পদক্ষেপের চেয়েও বেশি ছিল একটা আতঙ্কিত প্রতিক্রিয়া।
কিন্তু এই লঞ্চটা ছিল ভুলে ভরা। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলো প্রায়ই হ্যালোসিনেট করে, মানে ভুল তথ্যকে এমনভাবে উপস্থাপন করে যেন সেটাই সত্যি। স্প্যামাররাও খুব সহজে এ সিস্টেমকে নিজেদের সুবিধামতো ব্যবহার করতে শুরু করে। এটা গুগলের সেই মূল নীতির একদম উল্টো ছিল, যা বিশ্বাস আর মানুষের তৈরি তথ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল।
সুতরাং আমরা এখন এমন এক যুগে এসে পৌঁছেছি যেখানে ইন্টারনেটের আর কোনো একটা সদর দরজা নেই। এখন আমরা দ্রুত তথ্যের জন্য এআই ইঞ্জিন ব্যবহার করি, নতুন ট্রেন্ডস জানতে সোশ্যাল মিডিয়ায় যাই, আর কোনো বিশেষ বিষয়ে গভীর জ্ঞানের জন্য রেডিট বা ডিসকর্ডের মতো কমিউনিটি ফোরামের সাহায্য নিই।
এই পরিবর্তনের ফলে সেই উন্মুক্ত ওয়েবের স্বপ্নটাও যেন ফিকে হয়ে আসছে। যখন ট্রাফিক আর এআই সারাংশ বা প্রাচীর ঘেরা বাগানের দিকে চলে যাচ্ছে, তখন সেসব লেখক, সাংবাদিক বা বিশেষজ্ঞদের কি হবে, যাদের জীবিকা গুগলের ট্রাফিকের ওপরই নির্ভরশীল? একটা সাদা বাক্সের মাধ্যমে পৃথিবীর সমস্ত জ্ঞানকে এক জায়গায় আনার যুগ হয়তো শেষ হয়ে আসছে। আমরা একটা নতুন, বিশৃঙ্খল আর খণ্ডিত তথ্য যুগে প্রবেশ করছি। এখন প্রশ্ন হল, এই নতুন যুগের সবচেয়ে বড় বিজয়ী কে হবে? কোনো এআই সহকারী, কোনো সোশ্যাল নেটওয়ার্ক, নাকি কোনো বিশেষ কমিউনিটি? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।